W55 স্পিকারটা। তো আমার এইরকম হচ্ছে তিনটে স্পিকার ছিল, একটা হচ্ছিল GR8, আর একটা হচ্ছে VX8J। তো এটা থেকে আমার এই তিনটা থেকে আমার ভালো লাগে হচ্ছে এই W55 আমার এই স্পিকারটা। তো আর যেটা হচ্ছে VX8J আছে, এটা হচ্ছে এটা আপাতত ইউজ করি না, যার জন্য ইঁদুরে প্রবলেম না করে এইরকম আমি স্পিকারের সাইডে হচ্ছে এটা রেখে দিয়েছি। তো আমার এটার হচ্ছে জেন হচ্ছে যেই মেন ইয়েটা, যেটার মেন হেড, তো এটা হচ্ছে আমার অন্য রুমে রাখা আছে। তো জাস্ট শুধু এখানে হচ্ছে আমি আমার VX8J, এই মডেলটা হচ্ছে VX8J, এটা হচ্ছে আপনার 3400 PMB watt এটার। তো আমি যেটা এখন আপাতত ইউজ করি এটা হচ্ছে আপনার এই যে এটা MHC W55, এবং আমি এইখানে হচ্ছে আমার সারাউন্ড স্পিকারগুলো রাখা, যেটা ইউজ করি এটাতে কানেকশন দিয়ে রাখছি, বাকি দুইটা সারাউন্ড স্পিকার আমি রেখে দিয়েছি, কোনো কানেকশন দিই নাই। তো এটা হচ্ছে আমি এখন আমার এটা একটু চালিয়ে দেখবো এটার সাউন্ড কোয়ালিটি কীরকম। আর আপনারা যারা হচ্ছে এই সনি লাভার আছেন, আমি কিন্তু সনির হচ্ছে একদম অনেক বড় ফ্যান। তো এটা হচ্ছে আমার সনির এই কালেকশনগুলো হচ্ছে আমার নেশা ছিল, আমি একটা ইউজ করতাম একটা সেল করতাম, আগে অনেক কিছু সেল করে দিয়েছি। তো এখন হচ্ছে আমার বাসায় আপাতত আছে হচ্ছে এই দুইটা, একটা হচ্ছে এই যে দেখতেছেন এটা MHC W55, আর এইটা হচ্ছে এটা হচ্ছে VX8J। তো দুইটাই আছে। এখন আমার ভালো লাগে হচ্ছে এইটা, এবং আমার ছোট ভাই সেও ইউজ করে। চলুন আজকে আপনাদের এটার সাউন্ড কোয়ালিটিটা কীরকম সেটা দেখাবো। তো আমার সাউন্ড সিস্টেমটা অন করলাম, তো এটা এখন অন হয়ে গেছে। এখন MD যেটা হচ্ছে আমরা মোবাইল থেকে চালাবো, আমরা হচ্ছে সেটাতে bluetooth কানেক্ট করে নিয়েছি। সেটা হচ্ছে এটা হচ্ছে আমার একটা DIY হচ্ছে একটা bluetooth, এটা আমি সার্কিট দিয়ে বানাইছি। এটা হচ্ছে রিচার্জেবল, যেহেতু এটাতে এখন চার্জ নাই, এটা এখন আমি চার্জে দিছি, তো এটা এখন চার্জ হচ্ছে। এটা এই, আর এটা হচ্ছে একটা সুইচ যেটা হচ্ছে আমি অন করে, তারপর হচ্ছে এটা হচ্ছে যেটা আউটপুট, যেটা হচ্ছে আমার এই bluetooth ইয়ে থেকে আউটপুটটা গেছে, ওটা হচ্ছে আমার স্পিকারে। এখন আমি এটা আমার phone থেকে হচ্ছে এটা এখন চালু করব, গানটা প্লে করব আর কি।
Through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways.
এখন এটা সাউন্ডটা হচ্ছে আমার স্পিকারে।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat.
তো এটাতে এখন হচ্ছে যে বেসটা এখন হচ্ছে নর্মালে আছে, এটাতে হচ্ছে একটা super একটা বেস আছে, সেটা হচ্ছে এই যে group,
We'll go through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
এটা হচ্ছে এখনো অন করিনি।
And
এই গ্রুপটা আসলে যারা ইউজ করবেন তারাই ভালো বুঝবেন। এখন আমি গ্রুপটা অন করব।
wastelands, through the highways.
এই সাউন্ডটা হচ্ছে এখন হচ্ছে অন্যরকম ডিপ বেস হয়ে গেছে। আমি সাউন্ডটা ছোট করে দিছি। এখন আমি এটার সামনের যে স্পিকারের যে এই আপনার যে কভারটা থাকে এটা আমি খুলে দেখাবো। এটার অরিজিনাল স্পিকারগুলো হয়তো বা আপনারা যারা চিনেন এটা হচ্ছে তারা বুঝতে পারবেন। এটা এইভাবে হচ্ছে আপনার হালকা করে লাগানো থাকে, এটা সিস্টেমটা এরকম। এটা আমি খুলে এক পাশে রাখলাম। তো আমার এটারটাও একটু খুলবো, সেকেন্ড যেটা আছে, ও সরি, হচ্ছে আমার স্পিকার এই যে সুইচের চাপ পড়ছে। তো আমি আবার আমার এই bluetooth এর সুইচে একটু চাপ পড়ছিল, যার জন্য অফ হয়ে গেছিল। তো আমি এটা আস্তে করে খুললাম। আমার স্পিকার হচ্ছে দেখেন এখন একটু পুরাতন পুরাতন লাগতেছে, কিন্তু এটা হচ্ছে আপনার এটার কালারটা হচ্ছে এরকমই, এটা 200 টাইপের কালার। এই যে এখন দেখেন এটা কিরকম দেখাচ্ছে দূর থেকে। আমি এখন সাউন্ডটা এখন বাড়াবো। সাউন্ডটা বাড়িয়ে হচ্ছে আপনার স্পিকারের যে ভাইব্রেট, এটা হচ্ছে এক পাশ দিয়ে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন। তো আমি এটা আপনাদের দেখাবো।
Stop in time. I'm surrendering. Hold tight, hold tight. Chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Dripping lights paint the skies, only you can make me.
এটাতে কিন্তু আপনার চারটা টুইটার্স আছে। এটা হচ্ছে আপনার এই পাশে একটা, এই পাশে একটা, এইটা একটা, উপরেরটা একটা, চারটা কিন্তু টুইটার্স, বুঝছেন? আর এটাতেও হচ্ছে সেম চারটা টুইটার্স। আর আমার এই Sony MHC W55 Sony ডেকসেট, যে ডেকসেটটা হচ্ছে টু পার্টের, এটা একটা আলাদা, এটা একটা আলাদা।
Be strong
এটা হচ্ছে পার্ট দুটো হচ্ছে, এটা হচ্ছে আপনার ক্যাসেট প্লেয়ার, এটা হচ্ছে ক্যাসেট প্লেয়ার, ডাবল ক্যাসেটের, এটা হচ্ছে ক্যাসেট প্লেয়ার। আর উপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সিডির, 3 সিডির।
the only one.
এটা হচ্ছে ইউজ হয় না, এগুলো এখন ইউজ হয় না, যার জন্য এটাতে আলাদা একটা কেবল দিয়ে লাগাইতে হয়। যে এটা আমি যেহেতু ওটা ইউজ করতেছি না, যার জন্য এটা হচ্ছে কেবলটা খুলে রাখছি। এখন হচ্ছে এটা হচ্ছে এই সাইডটা হচ্ছে অফ, এটা ইউজ হয় না। ক্যাসেট প্লেয়ার এখন আসলে তেমন কারো নাই। তো এরপরও হচ্ছে এই দুইটা হচ্ছে আলাদা আলাদা, এটা একদম আলাদা করে নিতে পারবেন, এটাও আলাদা করে নিতে পারবেন। তো এটা আমার সুন্দরের জন্য আমি হচ্ছে দুইটা একসাথে এখন আপাতত ইউজ করতেছি। জিনিসটা হচ্ছে আমার অনেক, আমার এইখানে আমি নিচে হচ্ছে প্রায় আপনার আমি এটা নিচে হচ্ছে 7-8 বছর, এটা তারও আগের মডেল, অনেক আগের মডেল এটা। তো আমি এরপর থেকে ইউজ করে যাচ্ছি, এখনো পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। অনেক রাফ ইউজ করি এটা। যেটা হচ্ছে সাউন্ডটা হচ্ছে সনির সাউন্ড হচ্ছে যারা ইউজ করেন তারাই হচ্ছে এটা ভালো জানেন সনি আসলে কি, যে বিটটাও না সেটা হচ্ছে আপনার আমার মনে হয় হচ্ছে এখন যে স্পিকারগুলো আছে এগুলা এটার মধ্যে হবে না, এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে জাপানি। এটার কালারটা হচ্ছে যারা দেখছেন বা চিনেন তারা হচ্ছে বলতে পারবেন এটা অরিজিনাল হচ্ছে জাপানিটা, যেটা হচ্ছে MHC, এটার হচ্ছে কালারটা হচ্ছে গ্রে কালার।
এটা অবশ্যই যারা সাউন্ড লাভার আছেন তো তারা অবশ্যই এটা চিনবেন। যাদের অনেকের ঘরে, আমার জানা মতো হচ্ছে অনেকের বাসায় এরকম হচ্ছে অনেক কালেকশন থাকে। তো আমারও হচ্ছে স্পিকারের প্রতি হচ্ছে অনেক দুর্বল বলতে পারেন। তবে সব স্পিকার না, আমার স্পিকার বলতে আমি হচ্ছে সনি এই যে ডেক সেট যে টাইপের আছে না, এইটা হচ্ছে আমার ডিপ বেসটা হচ্ছে মেইন। যারা অনেকে অনেক রকম ইউজ করে, যারা হচ্ছে কম্পিউটার যে সিডি আছে অনেক রকম, যেটা হচ্ছে বিভিন্ন কোম্পানির হচ্ছে ইয়ে আছে, মাইক্রোল্যাব আছে, তারপর হচ্ছে আরো অনেক কোম্পানির আছে। কিন্তু যারা সনি ইউজ করেন তাদের জন্য হচ্ছে আমার তরফ থেকে অনেক অনেক শুভকামনা। তারা অবশ্যই হচ্ছে আমার জানা মতে, আমি যেহেতু সনি লাভার, আমার পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক ভালোবাসা, কারণ তারা বুঝবে সনির সাউন্ড কোয়ালিটিটা কীরকম, কতটুকু হচ্ছে আপনার নয়েজ ক্যান্সেলিং থাকে, কতটুকু সাউন্ড পান, সব কিছু হচ্ছে আপনার সনি ইউজ করলেই বোঝা যাবে। তো এই হচ্ছে আমার সারাউন্ড স্পিকার, এগুলো হচ্ছে সারাউন্ড স্পিকার। এটার সাথে আমি কানেক্ট করে হচ্ছে ইউজ করি। সাউন্ড স্পিকার হচ্ছে এটার অরিজিনাল দুটো হচ্ছে উপরেরটা। তো আমি ইউজ করি হচ্ছে এই আমার W55টা। আমি একটু সাউন্ড একটু বাড়াচ্ছি।
I need to kick the habit that my mind is breathing in. Break down, I've got to see. Spent all my life holding all of it closely. I played it innocent, I feel a discontent. I'm facing it all, fearless.
এটাই হচ্ছে সনি। এই যে দেখতেছেন স্পিকারের ভাইব্রেটটা দেখতেছেন, এটা হচ্ছে সনি। ছোট মরিচের হচ্ছে যে ঝাল আছে না, এটা হচ্ছে আপনার ছোট মরিচের ঝাল, যেটা হচ্ছে বড় সাউন্ড সিস্টেম থেকে আপনি এটা ইউজ করতে পারবেন। হচ্ছে বড় সাউন্ড সিস্টেমের মজা আপনি এটাতে পাবেন।
I'm here and I'm feeling exaggerated.